আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ফেসবুকে কাজ করে যাচ্ছেন মনিটাইজেশন পাওয়ার লক্ষ্যে, কিন্তু ফেসবুকে মনিটাইজেশন পাচ্ছেন না। আমি মাত্র 43 দিনই মনিটাইজেশন পেয়েছি এবং আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করব, যাতে আপনারাও খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যান। অনেকেই ফেসবুক পেজ অথবা আপনাদের আইডি থেকে প্রফেশনাল মোড চালু করে কাজ করে যাচ্ছেন। সবার লক্ষ্যে আমার বার্তা থাকবে যে আপনারা সঠিকভাবে কাজ করুন। সঠিকভাবে কাজ করলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই উপকৃত হয়। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথা না বাড়িয়ে আমি আমার মেইন পয়েন্টে চলে যাই। যারা ফেসবুকে কাজ করছেন, প্রথমেই আপনারা আপনাদের প্রোফাইল চেক করবেন যে কোনো ইস্যু আছে কি না। ইস্যু থাকলে অবশ্যই এটা ডিলিট করতে হবে। যেমন কোনো ফটো অথবা ভিডিও যদি কপিরাইট থাকে, এটা আপনারা ডিলিট করে দিবেন। এবং মনিটাইজেশনের জন্য আপনারা আবেদন করে রাখবেন। হ্যাঁ, এটা অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কিভাবে আবেদন করা লাগে। 2 নম্বর হলো, আপনি যেই লক্ষ্যে আপনি ফেসবুক পেজ অথবা আপনার আইডি থেকে প্রফেশনাল মোড চালু করে চালাচ্ছেন, সেই লক্ষ্যে কাজ করতে হবে। হ্যাঁ, আপনি যদি টিচার হন, অবশ্যই টিউটর অথবা টিচার দিবেন। আপনি যদি রাইটার হন, রাইটার দিবেন। আপনি কোন লক্ষ্যে কাজ করতে চাচ্ছেন সেইটা আপনি সিলেক্ট করবেন এবং ওই অনুযায়ী প্রতিদিন আপনি পোস্ট করবেন। হ্যাঁ, এই পোস্টটা ফটো হতে পারে, এই পোস্টটা রিলস হতে পারে, ভিডিও হতে পারে, টেক্সট হতে পারে, কিন্তু প্রতিদিন আপলোড করে যেতে হবে। এবং আপলোড করার পরে হ্যাঁ, খেয়াল রাখতে হবে যে যারা কমেন্ট করতেছে তাদের কমেন্টে রিপ্লাই দিতে হবে। হ্যাঁ, আপনার ভিউ বাড়াতে হবে। আগের মতো আপনার ওয়াচ টাইমের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, 500 ফলোয়ার হলেই চলে। একটি কথা বলে রাখি যে অনেকেই শুভ সকাল, শুভ রাত এইসব পোস্টগুলো করেন। তো এইসব পোস্টগুলো না করাটাই বেস্ট আমি মনে করি। যদি দ্রুত মনিটাইজেশন পাইতে চান তাহলে এই পোস্টগুলো করবেন না। আপনি কোন লক্ষ্যে কাজ করতেছেন সেই লক্ষ্যে আপনি পোস্ট করেন, তাহলে আপনি দ্রুত মনিটাইজেশন পাবেন। তারপর 3 নাম্বার কথা হলো, আপনি মাঝে মধ্যে লাইভে আসবেন। যেই লক্ষ্যে আপনি পেজটি চালাচ্ছেন সেই লক্ষ্যেই আপনি লাইভে এসে কথা বলবেন, কাজ করবেন, তাহলে আপনার জন্য খুব সহজ হবে। আমি মাত্র 3বার লাইভে আসছিলাম। হ্যাঁ, 3বার লাইভ করেই আমি মনিটাইজেশন পেয়ে গেছি। হ্যাঁ, আমি যেহেতু টিউটর টিচার দিয়ে রাখছি, আমি লাইভে এসে স্টুডেন্টদেরকে পড়াইছি। আপনারাও আপনাদের সেই লক্ষ্যেই লাইভটা করবেন। আজে বাজে লাইভ করার কোনো প্রয়োজন নেই। 4 নম্বর কথা হলো, আপনি কারোর পোস্ট হুবহু ফটো হোক বা ভিডিও হোক ডাউনলোড করে পোস্ট করবেন না। যদি পোস্ট করতেই হয় আপনি সেটা এডিট করে তারপর পোস্ট করবেন, যাতে কপিরাইটটা আসে। 5 নম্বর পরামর্শ হলো আপনি প্রতি ঘন্টায় ঘন্টায় পোস্ট করবেন না, দৈনিক 3 থেকে 4টা পোস্ট করতে পারেন সর্বোচ্চ, এর বেশি পোস্ট করার কোনো প্রয়োজন নেই। এবং একটা পোস্ট থেকে আরেকটা পোস্টের দূরত্ব যাতে 4-5 ঘন্টা হয়, তাহলে বেস্ট হবে, আপনার অডিয়েন্সরা তারা খুব সুন্দরভাবে দেখতে পারবে। ফেসবুকে আপনারা একটা জিনিস যে ভুল করেন, যে আপনারা স্টারের জন্য এইখানে সেইখানে স্টার চাচ্ছেন, এগুলা করতে বিরত থাকেন। স্টারের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আপনারা মনিটাইজেশনের লক্ষ্যে কাজ করেন, স্টার দিয়ে কি হবে? হ্যাঁ, মনিটাইজেশন পেলে আপনারা ভালো কিছু করতে পারবেন। যেমন আমার ক্ষেত্রে উইকলি চ্যালেঞ্জ আমি শুধু প্রথম ধাপটা শেষ করেছিলাম, তারপর দ্বিতীয় ধাপ থেকে দেখি যে 100 স্টার দরকার, এতগুলো স্টার আমি কোথায় থেকে পাবো? তো সেই লক্ষ্যে আমি উইকলি চ্যালেঞ্জ টোটালি বাদ দিয়ে দিয়েছি। উইকলি চ্যালেঞ্জ বাদ দিয়ে আমি নর্মালভাবে পোস্ট করেছি। আমি মাত্র 43 দিনের মধ্যে সফলতা পেয়েছি। সর্বশেষ যে পরামর্শ থাকবে, আপনারা সবাইকে সাপোর্ট করবেন। হ্যাঁ, অনেকেই এই লাইনে কাজ করতেছে, হ্যাঁ, তাদেরকে আপনারা লাইক কমেন্ট দিবেন এবং আপনারাও লাইক কমেন্ট পাবেন। হ্যাঁ, এঙ্গেজমেন্ট যত বাড়বে তাহলে আপনার এই প্রোফাইলটা তত বড় হবে, আপনারা সহজেই মনিটাইজেশন পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। আমার এই পরামর্শগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা খুব দ্রুতই মনিটাইজেশন পাবেন।